শ্যামরাই মন্দির মল্লভূমির শিল্প ঐতিহ্যের এক অপূর্ব রত্ন, যার ইটের গাঁথুনিতে আজও ধ্বনিত হয় ইতিহাস, ভক্তি আর শিল্প সৌন্দর্যের মেলবন্ধন। পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার প্রাচীন রাজধানী বিষ্ণুপুর বহু শতাব্দী ধরে মল্লরাজাদের পৃষ্ঠপোষকতায় গড়ে উঠেছিল এক অনন্য স্থাপত্য সংস্কৃতি, যা শ্রেষ্ঠ নিদর্শনগুলির মধ্যে শ্যামরাই মন্দির বিশেষভাবে উল্লেখযোগ্য। এই মন্দিরটি নির্মিত হয় 1643 খ্রিস্টাব্দে মহারাজা রঘুনাথ সিংহের আমলে। শ্রীকৃষ্ণের শ্যামরূপকে উৎসর্গ করে নির্মিত এই মন্দিরের নামকরণ হয় শ্যামরাই। বৈষ্ণব ধর্মভাবনার প্রসারের সঙ্গে সঙ্গে মল্ল রাজারা যে ধর্মনিষ্ঠা ও শিল্পরুচির পরিচয় দিয়েছিলেন, এই মন্দির তার উজ্জ্বল সাক্ষ্য বহন করে। এখানে ধর্ম শুধু উপাসনার মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং স্থাপত্য ও ভাস্কর্যের মাধ্যমে এক জীবন্ত সংস্কৃতির রূপ ধারণ করেছে। স্থাপত্যশৈলীর দিক থেকে শ্যামরাই মন্দির অত্যন্ত অনন্য। এটি পঞ্চরত্ন শৈলীতে নির্মিত, অর্থাৎ মন্দিরের ছাদের উপর পাঁচটি শিখর বা চূড়া রয়েছে, যা বাংলার মন্দির স্থাপত্যে এক বিশেষ বৈশিষ্ট্য। ল্যাটেরাইট পাথর ও পোড়ামাটির অলঙ্করণে গড়া এই মন্দিরের প্রতিটি দেওয়াল যেন এক একটি গল্পের পাতা। টেরাকোটার সূক্ষ্ম কারুকার্যে ফুটে উঠেছে রামকৃষ্ণের লীলা, মহাভারত ও রামায়ণের কাহিনী, শিকার দৃশ্য, নৃত্য ও সমকালীন সমাজ জীবনের নানা ছবি। এই শিল্পরূপ শুধু ধর্মীয় অনুভূতিই নয়, সেই সময়কার সমাজ এবং সংস্কৃতির মূল্যবান দলিল হিসেবেও গুরুত্বপূর্ণ।
মন্দিরের গঠনশৈলীতে দেখা যায় বাংলার গ্রামীণ চালাঘরের আদল, কিন্তু তার সঙ্গে যুক্ত হয়েছে রাজকীয় আভিজাত্য। সূক্ষ্ম নকশার খিলান, অলঙ্কৃত স্তম্ভ এবং কারুকার্যময় দেওয়াল দর্শনার্থীদের মুগ্ধ করে। সূর্যের আলো যখন টেরাকোটার গায়ে পড়ে, তখন লালচে ইটের শরীর যেন সোনালি আভায় দীপ্ত হয়ে ওঠে। মনে হয় ইতিহাস যেন এখনও নিঃশ্বাস নিচ্ছে। শ্যামরাই মন্দির কেবল একটি উপাসনালয় নয়, এটি বাংলার শিল্প ঐতিহ্যের এক জীবন্ত প্রতীক। সময়ের প্রভাবে রাজত্ব হারিয়েছে, কিন্তু শিল্প হারায়নি। আজও পর্যটক, ইতিহাসপ্রেমী ও ভক্তরা এখানে এসে অনুভব করেন অতীতে সেই গৌরবময় যুগের স্পন্দন। মন্দিরের নীরব প্রাঙ্গণে দাঁড়িয়ে মনে হয় মানুষের সৃষ্টি কতটা চিরন্তন হতে পারে, যদি তার ভিতরে থাকে বিশ্বাস, সৌন্দর্য আর ভক্তির সমন্বয়। এইভাবেই বিষ্ণুপুরের শ্যামরাই মন্দির বাংলা স্থাপত্য, ইতিহাস এবং সংস্কৃতির এক উজ্জ্বল অধ্যায় হয়ে যুগের পর যুগ দাঁড়িয়ে আছে, অতীতের মহিমা নিয়ে, বর্তমানের বিস্ময় হয়ে, ভবিষ্যতের অনুপ্রেরণা হয়ে।